নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি যে দীর্ঘ অপেক্ষার পর দু হাজার ষোলোর এসএলএসটির আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ হয়েছে এবং যে শিক্ষক নিয়োগ হয়েছে সেখানে টেন পারসেন্ট পদ সংরক্ষণ ছিল পার্শ্ব শিক্ষকদের জন্য, যারা যোগ্য অর্থাৎ টেট পাশ করে আছে তাদের জন্য। তো সেই নিয়োগের পর এবার টেন পার্সেন্ট যে সংরক্ষণ রয়েছে পার্শ্ব শিক্ষকদের জন্য আপার প্রাইমারিতে নিয়োগের, তাদেরকে ডাকা হচ্ছে আপার প্রাইমারির one is to one point four এই যে অনুপাত, সেই অনুপাতেই যারা যোগ্য ক্যান্ডিডেট রয়েছে পার্শ্ব শিক্ষকদের তাদেরকে ডাকা হবে এবং তাদের নিয়োগ দেওয়া হবে আপার প্রাইমারিতে এসএসসি মারফত। এবার প্রশ্ন হচ্ছে যে যে সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক যারা ষাট অপশন নিয়েছিলেন এবং প্যারা টিচারের সুবিধা পাবেন বলে তারা ষাট অপশন নিয়েছিলেন, তারা কি আপার প্রাইমারিতে এই যে ইন্টারভিউ হবে, সরি এই যে নিয়োগ হবে, সেই নিয়োগের জন্য ডাক পাবেন? তো এর আগে আমি দেখেছিলাম যে প্রাইমারিতেও কিন্তু অনেক এসএসকে এমএসকে টিচার তারা টেট পাশ করেছিলেন অবশ্যই, এবং অনেকে আপার প্রাইমারিও পাশ করে বসে আছেন, তাদের বয়স চলে গেছে, সেই বয়সের মধ্যে তারা কিন্তু আর আসতে পারেননি, কারণ এর মধ্যে কোনো নিয়োগও হয়নি। এখনো পর্যন্ত যাদের বয়স আছে, অর্থাৎ প্যারা টিচারদের যে বয়সে নেওয়া হয় সেই বয়স এখনও যাদের আছে, এসএসকে এমএসকে টিচার যারা আপার প্রাইমারির জন্য টেট পাশ করে আছেন, তাদের কি এবার ডাকা হবে? কেউ কেউ জানতেও চাইছেন যে তারা তো টেট পাশ করে আছেন। তো আমি যতটুকু জানি যে না, তাদের ডাকা হচ্ছে না। ফলে এসএসকে এমএসকের যারা ষাট অপশন নিয়েছেন তারা টেট পাস করা থাকলেও প্যারা টিচারের চাকরির ক্ষেত্রে কোনো সুবিধা পাচ্ছেন না, অর্থাৎ এসএসসি নিয়োগের ক্ষেত্রে কোনো সুবিধাই পাচ্ছেন না। তো এর আগে আমি প্রাইমারির ক্ষেত্রেও দেখেছি যে একজন কোর্ট কেস পর্যন্ত করেছিলেন যে তাকে সুবিধা দেয়া হোক, তার বয়সটা প্রায় শেষ হয়ে গেছিল, যে বয়সের জেনারেলদের নেওয়া হয়, নিয়মিত নেওয়া হয়, সেই বয়স শেষ হওয়ার জন্য সে পার্শ্ব শিক্ষকের জন্য যে সংরক্ষিত বয়স এবং পদের সংরক্ষণ ছিল সেই অনুযায়ী তিনি দাবি করেছিলেন যে আমাকে চাকরি দেওয়া হোক।
তাকে কিন্তু এসএসসি ফিরিয়ে দিয়েছে। এসএসকে এমএসকে কোনো ক্যান্ডিডেটকে এসএসসির ক্ষেত্রে সংরক্ষণ দিয়ে আনা সম্ভব নয় বলে তারা জানিয়েছেন। তারপরে কোর্টেও তারা গিয়েছিলেন, কিন্তু কোর্ট থেকেও কিন্তু ফিরিয়ে দেওয়া হয়েছে, কারণ সেখানে কোনো নিয়ম তৈরি করেনি সরকার। ফলে এসএসকে এমএসকের কেউ যদি টেট পাস করে থাকেন এবং কেউ যদি মনে করে থাকেন যে না আপার প্রাইমারির ক্ষেত্রে আমরা ডাক পাবো কি না বা পেতে পারি, তাহলে তারা কিন্তু একটু হতাশ হবেন, কারণ তারা ডাক পাবেন না, এইটুকু আমি জানি। এবার তারা কিন্তু এবার তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা এসএসসির সঙ্গে কিন্তু একটু যোগাযোগ করে দেখতে পারেন যে আমরা ষাট অপশন নিয়েছি, এস প্যারাটিচারের সমস্ত সুবিধা আমাদের দেওয়ার কথা বলা হয়েছে, আমাদের বয়সও আছে, তাহলে আমরা ডাক পাবো কি না। এবার আরেকটি প্রশ্ন এখানে উঠে আসে, যদি দেখা যায় যে তার নির্দিষ্ট বয়সের মধ্যেই তার ছিল, তাহলে তো তিনি আগেই ডাক পেয়ে যেতেন আমার মনে হয়। এবার সংরক্ষণের মধ্যে তিনি ডাক পাচ্ছেন কি না, সেই জন্য এসএসসির সঙ্গে আমি যোগাযোগ করতে তাদের পরামর্শ দেব। আপনারা যত শীঘ্র সম্ভব এসএসসি এবং মিশনের সঙ্গে যোগাযোগ করে একটু দেখুন যে আপনাদের এই সুযোগ বা সুবিধাটা পাওয়া যায় কি না। এর সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।